আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ভোর রাতে উঠে, ভোর রাতে উঠে যদি নিজে ওযু করে, এরপরে যদি দু রাকাত নামাজ পড়ে, এরপরে তার স্ত্রীকে জাগায়, ফাইন আবাত, স্ত্রী যদি উঠতে অস্বীকার করে, তার মুখে একটু পানির ছিটা দিয়ে দেয়, এরপরে যদি স্ত্রী উঠে, তা আল্লাহ রাসূল বলেন আল্লাহ তাআলা এই দৃশ্য দেখে দেখে হাসে। ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়ার অংশটাও ভুলে যেও না, কামাও আখিরাত, দুনিয়া ভুলে যেও না। আর আমরা বলি আখ দুনিয়া কামাও, যাও আখিরাত ভুলে যেও না, মানে আখিরাতকে একটু রাখো। আমরা কি বলি? আখিরাতকে একটু, আর আল্লাহর কথা কি? আখিরাত সাজাও, হ্যাঁ, আবার দুনিয়া ভুলো না। বুঝেন নাই কথা। আখিরাত তবে দুনিয়াও ভুলে যেও না, দুনিয়াতে কিছু রাখো। আর আমরা কই কি, দুনিয়া সাজাও, আখিরাতকে ভুলে যেও না, আখিরাতের জন্য কিছু দাও। আমি মনে বুঝাতে পারলাম না। হ্যাঁ, আল্লাহ কি বলে আর আমরা কি বলি? আমাদের কুমিল্লাতে এক বুজুর্গ ছিলেন, ইন্তেকাল হয়ে গেছে, মার্কাজ মসজিদে বহুত মুআম্মার বয়স্ক মানুষ ছিলেন। উনি বলতেন দুনিয়া হবে টুকটাক, আখিরাত ঠিকঠাক। দুনিয়া কি, আখিরাত কি? আমরা দুনিয়া কদ্দূর ঠিকঠাক, শতভাগ দুনিয়া, আর আখিরাত কি? এই টুকিটাকি আখিরাত। আজকে বোঝা গেল ওনার এই কথার সাথে কোরআনের মিল আছে। ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু মিনাদ আদ-দারাল আখিরা ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু আদ-দারাল আখিরা, আল্লাহ তাআলা যা দিয়েছেন সেগুলো দিয়ে আখিরাত অর্জন করো। সুবহানাল্লাহ। তোমার দেওয়া সময় দিয়ে আখিরাত বানাও, তোমার দেওয়া মাল দিয়ে আখিরাত বানাও, তোমার হায়াতের একটা একটা অংশ দিয়ে আখিরাত বানাও। সুবহানাল্লাহ। তোমার রাতের কিছু অংশ দিয়ে আখিরাত বানাও, তোমার দিনের কিছু অংশ দিয়ে আখিরাত বানাও, তোমার জিহ্বার কিছু অংশ দিয়ে আখিরাত বানাও, তোমার কান দিয়ে আখিরাত বানাও, তোমার চোখ দিয়ে আখিরাত বানাও, তোমার দিমাগ দিয়ে আখিরাত বানাও। তোমার যে জিহ্বা দিলাম এটা দিয়ে আখিরাত বানাও, এটা দিয়ে কি বানাও? তোমার জিহ্বা দিয়ে আখিরাত বানাও, তোমার কান দিয়ে আখিরাত বানাও, তোমার চোখ দিয়ে আখিরাত বানাও, তোমার দিমাগ দিয়ে আখিরাত বানাও, তোমার মাল দিয়ে আখিরাত বানাও, তোমার বিবি দিয়ে আখিরাত বানাও, তোমার সন্তানগুলো দিয়ে আখিরাত বানাও।
তোমার যদি কখনো বয়ানের সুযোগ দেয়, তোমার বয়ান দিয়ে আখিরাত বানাও। কি হয়? তোমার জিন্দিগি দিয়ে তুমি আখিরাত বানাও, তোমার দোকান দিয়ে তুমি আখিরাত বানাও, ছেলে মেয়েগুলো দিয়ে আখিরাত বানাও, ছেলেটার জন্য দিনদার মেয়ে বিয়ে দিয়ে আখিরাত বানাও, মেয়েটাকে দিনদার ছেলে বিয়ে করিয়ে আখিরাত বানাও, ছেলেটাকে কোরআনে কারীম শিখিয়ে আখিরাত বানাও, মেয়েটাকে কোরআনে কারীম শিখিয়ে আখিরাত বানাও। সুবহানাল্লাহ বলে না? ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু দারাল আখিরা, বিবিটাকে পর্দা করিয়ে তুমি আখিরাত বানাও। সুবহানাল্লাহ। বিবিটাকে তাহাজ্জুদ তাহাজ্জুদের সময় তুলে দিয়ে তুমি আখিরাত বানাও। তুমি ঢাকা থাকো, বিবি লক্ষ্মীপুর থাকে, বিবিকে তাহাজ্জুদের সময় একটা ফোন দিয়ে দাও, তুমি আখিরাত বানাও। তুমি কি বানাও? আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ভোর রাতে উঠে, ভোর রাতে উঠে যদি নিজে ওযু করে, এরপরে যদি দু রাকাত নামাজ পড়ে, এরপরে তার স্ত্রীকে জাগায়, ফাইন আবাত, স্ত্রী যদি উঠতে অস্বীকার করে, তার মুখে একটু পানির ছিটা দিয়ে দেয়, এরপরে যদি স্ত্রীও উঠে, তো আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা এই দৃশ্য দেখে দেখে হাসে। একটা সুন্দর খবর পাইলেন আজকে। কি এবার বলে, কোনো মহিলা যদি ভোর রাতে উঠে, যদি কোনো মহিলা ভোর রাতে উঠে, এবার যদি সে দুই রাকাত ওযু করে আর দুই রাকাত নামাজ পড়ে, এরপরে যদি স্বামীকে জাগায়, স্বামী যদি অস্বীকার করে, তাহলে মুখে পানির ছিটা দিয়ে কি করে? পানির ছিটা তো কোনোদিন দিলাম না, না এই হাদিসের উপর আমল করার লাগে একদিন পানির ছিটা দিতে হবে। আলহামদুলিল্লাহ আমার বিবি উঠে যায় জন্য পানির ছিটা দেয়া লাগে না। কি বুখারী মুসলিম। এই আজিজ ভাই, ভাই সামনে আসো, কি বলছি বলেন? বুখারী মুসলিম। আল্লাহ তাআলা হাসে, এদিকে আল্লাহ তাআলা আর শাজিম থেকে হাসে, এদিকে তার দুনিয়া সুন্দর হতে থাকে, তার আখিরাত সুন্দর হতে থাকে। খুশিতে যদি আল্লাহ তাআলা হাসে তো কেমন হবে? সুবহানাল্লাহ বলে না? কি ভাই? ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু দারাল আখিরা, আমি রব তোমাকে যা যা দিয়েছি সেগুলো দিয়ে দারুল আখিরা, আখিরাত কামাও। সুবহানাল্লাহ। কোনো বিধবা থাকলে বিয়ে দিয়ে দাও, কোনো অসুস্থ থাকলে অসুস্থ থাকলে কেন এতিম থাকলে বিয়ে দিয়ে দাও, এটা এতিম বাচ্চাকে বিয়েতে সাহায্য করো। সুবহানাল্লাহ। করার সময় নিয়ত করো, এই দুজন দম্পতি মওত পর্যন্ত যত কিছু করবে আল্লাহ এর নেকি আমাকে দিয়ে দিও। দেখছেন? ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু দারাল আখিরা। কোন মাদ্রাসায় গিয়ে বলেন, হুজুর হাফেজ সাহেবের বেতনটা আমি দিয়ে দিব। ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু দারাল আখিরা। সুবহানাল্লাহ বলে না? কি বলছে? আমি যা দিয়েছি সে দিয়ে, সেগুলো দিয়ে কি করো? সে দিয়ে আখিরাত কামাও। আর এই জালেমরা দুনিয়াও কামায় নাই, আখিরাতও কামায় নাই, বিদেশে শুধু বাড়ি বানাইছে আর জুতা কিনছে।
কি এটা কত নম্বরের বেকুফ হইলে সারা দুনিয়াতে হাতে বাড়ি বানায়, কত নম্বরের কি আহামক হইলে, আহামক হইলে, আরে কি হইলে বলেন না, আহামক হইলে। হ্যাঁ হ্যাঁ এ ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু আদ-দারাল আখিরা, হাজারো মানুষকে আমি জিহ্বা দিয়েছি বলার ক্ষমতা দেই নাই, তোমাকে জিহ্বা দিয়েছি বলার ক্ষমতাও দিয়েছি, অতএব জিহ্বা দিয়ে আখিরাত কামাও।
আল্লাহ কত নিশ্চয় দিছে এটা।
ফিমা আতাকাল্লাহ, কি কি এটা তরজমা সব কি এটা জিহ্বা নাড়াও আখিরাত কামাও, বলেন জিহ্বা নাড়াও আখিরাত কামাও, জিহ্বা নাড়াও আখিরাত কামাও। দোকানে তো মোবাইল চলতেই থাকে, তো শায়েখ মাহেরের তেলাওয়াত লাগাওয়াত শুনতে থাকো, আখিরাত কামাও। এবার কান দিয়ে আখিরাত কামাও। সুবহানাল্লাহ, কি হয়? কানটা দিয়ে কি কামাও? আখিরাত কামাও। জিহ্বাটা দিয়ে কি কামাও? আমার নানাজি রহমতুল্লাহ আলাইহি হযরত মাওলানা সাখাওয়াতুল্লাহ রাহিমাহুল্লাহ তাআলা ঢাকা চক বাজারের দোকানে একটা বক্স রাখছেন, বক্স গ্লাস দিয়ে বানিয়েছেন। ওই বক্সের গায়ে লেখা ছিল, আপনার আখিরাতের জন্য সঞ্চয় করুন। কি লেখা ছিল? আপনার আখিরাতের জন্য কি করুন। তো পাইকাররা যখন আসতো, নানাজি তো যতক্ষণ দোকানে ততক্ষণ তেলাওয়াত,
জি, আমি দেখছি।
দেখছেন না? এভাবে কোরআন শরীফটা রাখা থাকতো ডেস্কের উপরে, ক্যাশের এই উনি দেখছে, উনিও দেখছে, দেখছেন নি?
ক্যাশের উপরে, ক্যাশের উপরে। জি, আমি দেখছি।
সাক্ষী পাওয়া গেছে। এইভাবে ডেস্কের উপরে দোকানটায় বৈশা কোরআন শরীফটা খুলতো,
বালিশে খাইছে।
মোটা মানুষ বালিশে কাইত হতো, এই এইভাবে থাকতো। আর ক্যাশের উপরে কি তো কর্মচারীরা মেমো বানায় কি বলতো, সব কর্মচারীরা নানা দিলে নানা বলতো, নানা সব বলতো নানা।
কোরআন থাকতো। জি জি
আর যারা একটু বয়স্ক ছিল তারা বলতো মামা, চাচা। তো তো বলতো নানা ভাই, নানা মেমো। তো নানা এই মেমো এভাবে কোরআন শরীফ দেখতো, এভাবে দেখতো, দেখছে এত দিছে এত, এই কোরআন শরীফের দিকে তাকায় তাকায় ডেস্কটা তুলতো, তুলি বাংতিটা লইয়া তারা দিয়ে দিত, আবার শুরু। আর পাশে এই এই পাশে এসে বসতো পাইকাররা, তো পাইকাররা আঙ্গুল দিয়ে দেখাইতো, কি দেখাইতো? আরে বক্স এটা দেখাইতো, আপনার আখিরাতের জন্য কি করুন, আপনার আখিরাতের জন্য সঞ্চয় করুন। এখন সদাগর সাহেব যদি পাইকাররে বলে তো পাইকার দেয় না, দিত।
জি।
তো এখান থেকে মাদ্রাসাগুলো যখন আসতো মাদ্রাসাগুলোতে দিতে থাকতো। কি এটা হলো ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু দারাল আখিরাহ, তোমাকে আমি যা দিয়েছি সেগুলো দিয়ে তুমি না আখিরাত কামাও। সুবহানাল্লাহ। আহ, তোমার হায়াত দিয়ে তুমি আখিরাত কামাও, তোমার জীবন দিয়ে তুমি আখিরাত কামাও, তোমার যৌবন দিয়ে তুমি আখিরাত কামাও, তোমার মাল দিয়ে তুমি আখিরাত কামাও, তোমার ইজ্জত দিয়ে তুমি আখিরাত কামাও, তোমার যা দিয়ে তুমি আখিরাত কামাও। তোমাকে আমি যা যা দিয়েছি সেগুলো দিয়ে না আখিরাত কামাও।
সুবহানাল্লাহ।
সেগুলো দিয়ে কি করো?
আখিরাত কামাও।
ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু দারাল আখিরা, তবে সবটা দিয়ে দিও না। ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়ার জন্য কিছু রেখে দিও। দুনিয়ার জন্য কি?
কিছু রেখে দিও।
তা আমরা কি বলি? দুনিয়ার জন্য সবটা দিয়ে রেখে দাও, আখিরাতের জন্য কিছু দিয়ে দিও। পাঁচ টাকার যেটা চলবে না সেটা মসজিদের বাক্সে রেখে দিও।
জি জি।